নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে পরশুরামের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি পরশুরামকে আবার তার স্যার খুব বকাবকি করছে, বলছে যে তুমি তোমার পরিবারকে প্রোটেক্ট করতে পারো না, তুমি জনতাকে কি প্রোটেক্ট করবে? ছেড়ে দাও, ডিউটি ছেড়ে দাও, তোমাকে করতে হবে না। তোমাদের হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হয়েছে, আমাদের হাতে সবার হাতে আগ্নেয়াস্ত্র আছে পাবলিককে রক্ষা করার জন্যে। সেই যদি তোমরা ব্যর্থ হও আর ক্রিমিনালরা যদি জিতে যায়, তাহলে বুঝতে হবে তোমাদের থেকে বুদ্ধিমান বেশি ক্রিমিনালরা, ওদের বুদ্ধির জোর বেশি। কি করছো? ছেড়ে দাও চাকরি, করতে হবে না। 72 ঘন্টা সময় দিলাম তোমাকে আমি, তার মধ্যে যদি তুমি কেসটা সলভ করতে না পারো তাহলে এই দায়িত্বটা সৌরভের কাছে চলে যাবে। কি সৌরভ, পারবে তো? বলছে অলওয়েজ রেডি স্যার। এই বলে চলে যাচ্ছে। তো পরশুরাম বলছে স্যার 72 ঘন্টা সময় তো ডক্টররা দেয়। বলে পরশুরাম, বলে হ্যাঁ স্যার, আপনি তো ধরেই নিয়েছেন পেশেন্ট মৃত। বলে হ্যাঁ, ভেন্টিলেশনে চলে গেছে, আর বাঁচানো যাবে না। পরশুরাম বলছে পুরো আন্ডারওয়ার্ল্ডের কাছে পরশুরাম মৃত স্যার। বলে মানে? বলে হ্যাঁ, বাচ্চাদের ভিডিও কলিং করা হয়েছিল, তাদের দেখানো হচ্ছিল, তাই তাদের দেখিয়ে আমাকে মারা হয়েছে, প্রায় প্রায় মেরেই ফেলা হয়েছিল। কিন্তু পরশুরাম কখনো মরে না, পরশুরামকে কেউ মারতে পারে না। বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল ক্ষত্রিয়দের ধ্বংস করার জন্য, আর আমার জন্ম হয়েছে ক্রিমিনালদের ধ্বংস করার জন্য। তাদের না মেরে আমি কখনো মরবো না, আমাকে মারা অতটাও সহজ নয়। তাই আপনি চিন্তা করবেন না স্যার, এই কমন ম্যান পরশুরামের পরিবারের যারা ক্ষতি করার চেষ্টা করেছে, এছাড়া আমার মতো কমন ম্যানের পরিবারের যারা ক্ষতি করার চেষ্টা করেছে বা করছে বা করবে, তাদের কিন্তু এই পরশুরাম কিছুতেই ছাড়বে না। আমার একটা ছোট্ট ঘর আছে স্যার, 600 স্কোয়ার ফিটের। সেখানে যখন আমি যাই না, এদিকে পিকোর সাজগোজের জিনিস, ওদিকে লাট্টুর খেলনা, চারপাশে ছড়ানো আছে। বাচ্চাগুলোর গায়ের গন্ধে মোমো করছে আমার ঘরটা স্যার। আমি আর তটিনী দুজন দুজনকে খুব ভালোবাসি স্যার, আমাদের পরিবারে খুব সুখ ছিল স্যার। তো আমি তাদেরকে রক্ষা করবই, তাদের কিচ্ছু আমি হতে দেবো না স্যার। আর তাদের কেন, কারোরই কোনো ক্ষতি আমি হতে দেবো না, আমি ঘুরে দাঁড়াবো, এরকমভাবে বলছে পরশুরাম। 72 ঘন্টা সময় দিয়েছেন আপনি স্যার আমাকে, আর তো কারো পরিবার হাড়িকাঠে নেই, আমার পরিবার আছে, আমি কারোর কোনো ক্ষতি হতে দেবো না স্যার, কথা দিচ্ছি। 72 ঘন্টা আমি ঠিক বের করে নেবো খুঁজে। পরশুরামের ঘাড়ে হাত রেখে মহিতোষ স্যার বলছেন, তোমার মতো অফিসার আমাদের ডিপার্টমেন্টে নেই পরশুরাম, তুমি না পারলে what ever, মানে বলতে চাইছিল তুমি না পারলে আর কেউ পারবে না। তো সৌরভ চুপ করে থাকে। তো এই বলে মহিতোষ স্যার চলে যান। এরপর সৌরভ বলছে পরশুরামকে, তুই পারবি না, তুই ফিনিশড, তুই তো কমন ম্যান, তুই পারবি না। এই বলে চলে যাচ্ছে, আবার ফিরে আসছে।
যে তুই তো আর অবতার নোস, তুই কমন ম্যান, আর এই কেসের দায়িত্বটা আমি পাচ্ছি। পরশুরাম চুপ করে থাকে, সৌরভ চলে যায়। এদিকে বলরাম পরশুরামকে ভরসা দিচ্ছে, তুই পারবি, পারলে তুই পারবি। আরে সৌরভের কোনো এক্সপিরিয়েন্স নেই, ওর কোনো কেরিয়ারের রেকর্ড তৈরি হয়নি, ও পারবে কেস সলভ করতে? তুই না পারলে কেউ পারবে না, তুই পারবি। বলছে, তোকে জিততে হবে, তোকে বারবার জিততে হবে, আর কারোর জন্য না হলেও তটিনী পিকো লাট্টুর জন্য জিততেই হবে। পরশুরাম বলছে আমি জিতবই, আমাকে জিততে হবেই। বলছে আমি অপরাধ আর অপরাধী দুটোকেই ধ্বংস করব। এরপর বলরামের কাছে ফোন আসে, সেই 10 নম্বর গাড়িটাকে নাকি ট্রেস করা গেছে, সেটাকে পাওয়া গেছে। তাই পরশুরামকে নিয়ে ঝটপট সেখানে বেরিয়ে পড়ে। আর এদিকে দীপালি বলছে সত্যজিৎকে, তুমি কি মানুষ? তুমি মানুষ? তুমি কোন মানুষ? নিজের মেয়ে জামাই নাতি নাতনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তোমার কোনো হেলদোল নেই, তুমি আয়ুষের বিয়ে নিয়ে মেতেছো, তাও আবার পৌষ মাসে বিয়ে দিচ্ছ। আরে তুমি তো বাবা হিসেবে কলঙ্ক, তোমার মতো বাবাকে দেখার পর তো কোনো মেয়ে পৃথিবীতে তার বাবাই চাইবে না, ভাববে বাবা ছাড়াই চলে যাবে। তখন বলছে চুপ করো দীপালি, চুপ করো। দেখা যাচ্ছে সত্যজিতেরও চোখে জল, বলছে চুপ করো, ভালো লাগছে না শুনতে, চুপ করো। ওকে আগেই বারণ করা হয়েছিল দীপালি, বারণ করা হয়েছিল, কি না করেনি ওই কাবির কর্ণ সবার পেছনে পড়ে কোর্ট কেস কাচারি গুলি গালা কত কি চলেছে, বেঁচে গেছে ও, গুলি খেয়েও তো বেঁচে গেছে বলো তো, কি করে কি হবে? ওকে তো বারণ করা হয়েছিল, ও বাঁচবে না, ও মরবে, কিছু করার নেই। এই বলে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে চোখে জল, গলা ভারী। বলে কি ব্যাপার সত্যজিৎ মুখার্জির চোখে জল, কার জন্য কাঁদছো তুমি? মেয়ের জন্য, না ওই ছাপোষা মধ্যবিত্ত জামাইয়ের জন্য, নাকি ওই নাতি নাতনিগুলোর জন্য? কার জন্য? শোনো, এই কুমিরের কান্না আমার সামনে কাঁদতে আসবে না তুমি। তোমাকে খুব ভালো করে আমি জানি, আমি জানি যে তুমি জানো যে তটিনীরা কোথায়। বলো না, বলো প্লিজ আমাকে বলো ওরা কোথায়। সত্যজিৎ বলছে আমি জানি না দীপালি, সত্যি বলছে আমি জানি না, আমি কিচ্ছু জানি না। এই বলে যখন চলে যাচ্ছে, জিৎ মুখার্জি আসে। কি হয়েছে দাদা, এত চিৎকার চেঁচামেচি শুনছি, বৌদি নিশ্চয়ই আবার নাটক করছে। দীপালি রেগে যায়, চিৎকার করে বলছে নাটক? কোনটাকে নাটক বলছো তুমি? কোনটাকে তোমার নাটক বলে মনে হচ্ছে? সে একটা মেয়ের হাহাকারকে তোমার নাটক, মানে মায়ের হাহাকারকে নাটক বলে মনে হচ্ছে? একটা মায়ের কান্নাকে তোমার নাটক বলে মনে হচ্ছে? জিৎ মুখার্জি বলছে তোমার কোনো প্রশ্নের উত্তর নেই আমার কাছে। আমি এসেছিলাম দাদা তোমার কাছে যে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে এই পৌষ মাসে, কোন কোন ডেট ঠিক আছে আশীর্বাদ টাশীর্বাদ করতে যাওয়ার, কিন্তু এখানে তো দেখছি তোমরা দুজনে মিলে মেয়ে জামাইকে নিয়ে শোক প্রকাশ করছো। তো তোমরা শোক প্রকাশ করো, আমার এখন টাইম নেই এসব শোনার। এই বলে চলে যায়। এবার তটিনীর মা কিন্তু দারুণ দিয়েছে, জিৎ মুখার্জিকে বলছে একটা কথা বলবে মিস্টার গিরগিটি? তখন বৌদি বলে চিৎকার করে উঠেছে জিৎ মুখার্জি। বলছে রং পাল্টেছিলে তো, কিছুদিন আগে তো নাতি নাতনি করে একবারে চোখের জলে মুখের জলে করেছিলে, তো আবার তো রং পাল্টে ফেললে, তো রঙই তো পাল্টাচ্ছ তুমি।
সত্যি করে একটা কথা বলো তো, যদি পুরুষ মানুষ হয়ে থাকো, যে আমার নাতি নাতনি, আমার জামাই, আমার মেয়ে কোথায়? তখন বলছে শোনো বৌদি, তোমার এই মেলো ড্রামা শোনার কিন্তু আমার কাছে টাইম নেই। আমার মেয়ের বিয়ে, এমনিতে এক মেয়েকে নিয়ে আমি অশান্তিতে ভুগছি, আরেক মেয়েকে নিয়ে আমি অশান্তি ভোগ করতে চাই না। তার বিয়েটা ভালোই ভালোই দিতে চাই, সে যাতে ভালো থাকে। তাই তার দাদাকে বলছে যে বৌদি যদি এরকম সিন ক্রিয়েট করতে থাকে তাহলে কিন্তু আমি সংসার ভাগ করে দেবো। সত্যজিৎ বলছে এটা কি বলছিস তুই? বলে হ্যাঁ আমি ঠিকই বলছি, আমি পারছি না আর এই রোজগারের অশান্তি ঘাড়ে নিতে। এই বলে জিৎ মুখার্জি চলে যাচ্ছে। তখন আবার দীপালি তাকে দাঁড় করায়, বলছে উত্তরটা দিয়ে যাও, হ্যাঁ কি না, তুমি জানো কি জানো না? বলে আমি জানি না, আর আমার জানার কোনো আগ্রহ নেই। মরতে চেয়েছিল না তটিনি, মরেছে। এই বলে চলে যাচ্ছে। বলে কি মরেছে মানে কি বলতে চাইছো তুমি? জিৎ ততক্ষণে উপরে চলে যায়। তখন সত্যজিৎকে বলছে কি বললো তোমার ভাই, কি বলে গেল, কি বলে গেল বলে কাঁদছে। বলে দাঁড়াও দাঁড়াও আমি দেখছি, আমি কথা বলে দেখছি। এই বলে সত্যজিৎ জিতের পেছন পেছন যায়। এবার মানে দীপালি খুব চিন্তা করছে, আমার মেয়ে মরে গেল, মরে গেল আমার মেয়ে তটিনি মরে গেল, আর বাচ্চাগুলো শিবপ্রসাদ, এরকম চিন্তা করছে। বলছে এখন একজনই বাঁচাতে পারে, পরশুরাম। ওদিকে পরশুরামরা দেখা যাচ্ছে গাড়ির কাছে পৌঁছে গেছে, কিন্তু বাদল কাঁঠালের কোনো হদিশ নেই। গাড়িটা সে ইএমআই কিনেছিল, এখনো ইনস্টলমেন্ট চলছে, মানে ইএমআই চলছে, সবকিছু রিপোর্ট বের করা হয়ে গেছে। বাদল কাঁঠালের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, তাকে ট্রেস করা যাচ্ছে না, কিন্তু তার বউকে খুঁজে পাওয়া গেছে। তার বউ বাচ্চাকে সামনে এনে হাজির করেছে, মানে পরশুরামের সামনে। এবার পরশুরাম জিজ্ঞাসা করছে আপনার নাম কি? বলছে শিখা। তো বলছে যে আপনার হাজবেন্ড কোথায়? বলছে জানি না। বলে জানি না মানে? বলছে দুদিন ধরে বাড়ি আসেনি, ফোন করেছিল? বলে করেছিল। কি বলেছিল? কাঁপতে কাঁপতে বলছে যে, বলছে অনেকগুলো টাকা পেয়েছি, আর এখান থেকে নাকি আমাকে আর এই বাচ্চাটাকে নিয়ে চলে যাবে, তাই বলছে। তো বাচ্চাটা কিন্তু ছোট। তো বাচ্চাটার নাম জিজ্ঞাসা করছে পরশুরাম, বলছে মদন। বলে ভালো নাম কি? বলে বদ্রীনাথ। বলছে ওর মতো আমারও বাচ্চা আছে দুটো জানেন, কিন্তু তাদের কিডন্যাপ করে নেওয়া হয়েছে, আমার স্ত্রীকেও কিডন্যাপ করে নেওয়া হয়েছে। তাই প্লিজ বলবেন যে তাদেরকে কোথায় নিয়ে গিয়ে রেখেছে? বলে সত্যি বলছে আমি জানি না, বিশ্বাস করুন, আমি ওকে বলেছিলাম যে এইগুলো কুসঙ্গে না মিশতে। বলে আমি আপনার কাছে এত কি জানতে চাইনি, আপনি কি বলেছিলেন কি বলেননি। আপনি কি জানেন যে আপনার স্বামী কোথায় বা আমার বাচ্চারা কোথায়? বলে না, বিশ্বাস করুন আমি জানি না। পরশুরাম তখন বলরামদেরকে বলছে এই জায়গাটাকে ঘেরাও করে নিতে, গার্ড বসাতে, যাতে একটা মাছিও গলতে না পারে, পুলিশ ডিপার্টমেন্টে খবর করতে। বলছে যে বাচ্চাটার সাথে দেখা করতে ঠিক আসবে, মানে ওই ওর বাবা, তাই বলছে এটাকেই পিতৃস্নেহ বলে, ঠিক আসবে, আসবেই, আর তখনই আমরা তাকে ধরবো। এই বলতে না বলতে ফোন এসছে। তো মহিলাটা একটু ভয় পেয়ে গেছে, বলে কার ফোন? বলছে মানে মানে, বলে কি মানে মানে? তখন বন্দুক তাক করেছে পরশুরাম তার দিকে। বলছে না দেখে বলরাম এসছে তেরে, বলে দাঁড়া বলরাম। তখন বলছে কে ফোন করেছে, আপনার স্বামী? বলছে হ্যাঁ। তো বলছে ফোনটা স্পিকারে দিন। বউটা ভয় পাচ্ছে। আবার বলছে ফোনটা স্পিকারে দিন, আর বন্দুকটা তাক করে আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।